আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের গাছের কথা এই যে গল্পটি রয়েছে তোমাদের, এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ সাজেশন বা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর মানে সব ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে মুখস্থ করে নাও। তার আগে অবশ্যই তোমরা এই যে গল্পটি রয়েছে গল্পটা তোমরা কিন্তু কয়েকবার রিডিং পড়বে, তারপর প্রশ্ন উত্তরগুলোকে মুখস্থ করবে। তাহলে এই গল্প থেকে যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হোক না কেন তার উত্তর কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তো চলো আমরা আজকে দেখে নিই class eight বাংলা বিষয়ের গাছের কথা এই যে গল্পটি রয়েছে জগদীশচন্দ্র বসুর লেখা, এই গল্পের আমরা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো। এই প্রশ্নোত্তরগুলো প্রশ্নোত্তর যে পিডিএফ ফাইল সেটা পেতে চাইলে অবশ্যই তোমরা Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে কিন্তু পেড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল এবং ভিডিওগুলো তোমরা পাবে এবং সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এইসব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। ওকে, পিডিএফগুলো নিজেদের ফোনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আমরা এই যে তোমাদের গাছের কথা গল্পটা রয়েছে জগদীশচন্দ্র বসুর লেখা, এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নিই। প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্নোত্তর দেখবো কয়েকটা। তো এক নম্বর থেকে বলা হচ্ছে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায় মাটির তলায়, বীজের কঠিন ঢাকনায়, পাথরের নিচে না মাটির ফলের ত্বকে। তো বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায় কোথায়? উত্তর লিখবে বীজের কঠিন ঢাকনায়। দু নম্বর হচ্ছে অঙ্কুর বের হওয়ার জন্য জল মাটির সঙ্গে চাই, হাওয়া, উত্তাপ, সার না অন্ধকার। তো অঙ্কুর বের হওয়ার জন্য জল মাটির সঙ্গে চাই উত্তাপ। তিন নম্বর হচ্ছে বীজগুলি যেন গাছের ডিম, শিশু, প্রজন্ম না আত্মজ। তো বীজগুলি যেন গাছের ডিম। এরপর হচ্ছে গাছের জীবন মানুষের জীবনের অনুরূপ, বিপরীত, ছায়ামাত্র না প্রতিরূপ। তো গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র। এরপর হচ্ছে পাঁচ নম্বর দেখা ধান, যব ইত্যাদি বীজ পাকে বৈশাখ বৈশাখে, আষাঢ়ে, পৌষ মাঘে না আশ্বিন কার্তিকে। তো ধান, যব ইত্যাদির বীজ পাকে, এখানে উত্তর লিখবে আশ্বিন কার্তিকে। এরপর দেখো কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখবো আমরা এক নম্বর মানের। প্রথম হচ্ছে লেখক কবে থেকে গাছেদের অনেক কথা অনেক কথা বুঝতে পারেন? উত্তর লিখবে লেখক শ্রী জগদীশচন্দ্র বসু যখন থেকে গাছ, মাটি, গাছ, পাখি এবং কীটপতঙ্গদের কীটপতঙ্গকে ভালোবাসতে শিখেছেন, এখানে শিখেছেন বাংলা তালবস্বয়ের রসিকার দেবে, তখন থেকে তিনি গাছেদের অনেক কথা বুঝতে পেরেছেন। ইহাদের মধ্যেও তাহার কিছু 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 দেখা যায়। কি দেখা যায়? উত্তর লিখবে মানুষের মধ্যে যেমন কিছু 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 সদ্গুণ লক্ষ্য করা যায়, সদ্গুণ মানে কি ভালো গুণ আর কি, লেখকের মধ্যে গাছেদের মধ্যেও কিন্তু এই সদ্গুণ লক্ষ্য করা যায়। জীবিতের লক্ষণ কি তা লেখক অনুসারে উল্লেখ করো। জীবিতের একটি লক্ষণ হলো গতি। বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? উদ্ভিদের বীজের উপর কঠিন উপরে একটি কঠিন ঢাকনা থাকে, তার আড়ালে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। নেক্সট দেখো অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন? তো অঙ্কুর বের হওয়ার জন্য উত্তাপ, জল ও মাটি প্রয়োজন। গাছের কথা রচনায় আলোচিত দুটি বীজের নাম লেখো যারা গ্রীষ্মকালে পাকে। তো গাছের কথা রচনায় আলোচিত দুটি বীজ হচ্ছে কি আম ও লিচু গাছের বীজ যা গ্রীষ্মকালে পাকে। এরপর উদ্ভিদে উত্তেজনা সাড়া দেয় এমন সত্যকে প্রতিষ্ঠা করেছেন। তো উদ্ভিদে উত্তেজনা সাড়া দেয় এমন সত্য প্রতিষ্ঠা করেছেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। বটফলের বীজের আকার কেমন? উত্তর লিখবে বটফলের বীজের আকার সরিষা অপেক্ষাও ক্ষুদ্র হয়, অর্থাৎ সরিষার বীজের থেকেও ছোট হয়। বৃক্ষ শিশু কোথায় নিরাপদে নিদ্রা যায়? তো বৃক্ষ শিশু বীজের মধ্যে নিরাপদে নিদ্রা যায়, ঠিক আছে, অর্থাৎ বীজের বীজের মধ্যে যে কঠিন ঢাকনা থাকে বীজের ওপরে, ঠিক আছে, তার নিচে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। এরপর হচ্ছে গাছে তাহাও দেখা যায়, কি দেখার কথা লেখক বলেছেন? তো মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ, এই গুণ গাছের মধ্যেও দেখা যায় বলে লেখক বলেছেন। এরপর আমরা সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর দেখবো যেগুলোর মান দুই, তিন বা পাঁচ নম্বর হতে পারে, ঠিক আছে। প্রত্যেক আমাদের পরীক্ষার ক্ষেত্রে দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর সব ধরনের প্রশ্নই কিন্তু দেওয়া হতে পারে। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথম হচ্ছে আগে এসব কিছু জানিতাম না, কোন বিষয়টি লেখকের কাছে অজানা ছিল? এখানে উত্তর লিখবে, দেখো আলোচ্য উক্তিটি শ্রী জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা প্রবন্ধের অন্তর্গত। গাছেদের একটি জীবন আছে, তারাও মানুষের মতো আহার করে, দিন দিন বৃদ্ধি পায়, এই বিষয়টি লেখকের কাছে অজানা ছিল। দু নম্বর হচ্ছে ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়? আলোচ্য উক্তিটি শ্রী জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে গাছেদের সম্পর্কে বলেছেন। ওকে, অর্থাৎ এখানে কাদের কথা বলা হয়েছে না গাছেদের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়? উত্তর লিখবে সময়ের সাথে সাথে তিনি বুঝেছেন যে গাছেরা কথা বলতে না পারলেও গাছেদেরও মানুষের মতো অভাব, দুঃখ, কষ্ট আছে। তাদের জীবন ধারণ করবার জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। মানুষের মধ্যে যেমন সদ্গুণ আছে, গাছেদের মধ্যেও তার কিছু লক্ষ্য করা যায়। নেক্সট হচ্ছে গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র, লেখকের এমন উক্তির অবতারণার কারণ বিশ্লেষণ করো। তো মানুষের জীবন কর্মময়, জীবন ধারণ করবার জন্য আমাদের সর্বদা ব্যস্ত থাকতে হয়, গাছেদের জীবনও কিন্তু এর ব্যতিক্রম নয়। মানুষের ন্যায় তাদের অভাব, তাদের মধ্যেও অভাব, দুঃখ, কষ্ট আছে, তাদের আবার তাদের মধ্যে কিছু সদ্গুণও আছে। যেমন মানুষ অপরের উপকার করতে চায়, ঠিক তেমনই ভাবে বৃক্ষরাও একে অপরকে সাহায্য করে। মা যেমন তার নিজ জীবন দিয়ে সন্তান সন্তানের জীবন রক্ষা করে, ঠিক তেমনি ব্যাপার উদ্ভিদের মধ্যেও দেখা যায়। মানুষের জীবন এবং উদ্ভিদের জীবনের এই মিল লক্ষ্য করেই লেখক শ্রী জগদীশচন্দ্র বসু বলেছেন গাছেদের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। পরের প্রশ্ন, জীবনের ধর্ম কিভাবে রচনাংশটিতে আলোচিত ও ব্যাখ্যাত হয়েছে বিশ্লেষণ করো। লেখক আচার্য জগদীশচন্দ্র বসু গাছের কথা প্রবন্ধে জীবনের ধর্ম সম্পর্কে কিছু কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন জীবনের প্রধান ধর্ম হলো বৃদ্ধি ও গতি। উদ্ভিদ প্রসঙ্গে তিনি বলেছেন যে ছোট একটি চারা গাছ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বিশাল উদ্ভিদে পরিণত হয়। পাখির ডিম যেমন সঠিক উত্তাপ ও যত্ন পেলে প্রস্ফুটিত হয়ে পাখি জন্মলাভ করে, ঠিক তেমনভাবে গাছের বীজও সঠিক পরিবেশ পেলে তা থেকে অঙ্কুরোদ্গম ঘটে। জীবিতের অন্যতম লক্ষণ গতি। প্রাণীদের মতো উদ্ভিদেও উদ্ভিদও কিন্তু গতিশীল। তা বোঝাতে লেখক লতা নিয়ে গাছের উদাহরণ দিয়েছেন।
এরপর দেখো, নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়, উপায়গুলি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। তো আচার্য জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে গাছের বীজ বিস্তারের নানা উপায়ের কথা উল্লেখ করেছেন। যেমন পাখিরা ফল খেয়ে সেই বীজ দূর দেশে নিয়ে যায়, তা থেকে জনমানবশূন্য দ্বীপেও গাছ জন্ম নেয়। আবার বীজ বাতাসে উড়েও অনেক দূর দেশে ছড়িয়ে পড়ে। উদাহরণ হিসাবে লেখক শিমুল গাছের কথা উল্লেখ করেছেন। শিমুল ফল যখন রৌদ্রে রৌদ্রের তাপে ফেটে যায় তখন তার মধ্যে বীজ তুলোর সাথে উড়তে থাকে। এইভাবে দিন রাত্রি দেশ দেশান্তরে বীজ ছড়িয়ে পড়ছে। লেখক তার ছেলেবেলাকার কথা পাঠ্যাংশে কীভাবে স্মরণ করেছেন তা আলোচনা করো। উত্তর লিখবে, দেখো, আলোচ্য প্রবন্ধে লেখক তার ছেলেবেলাকার কথা দুইবার স্মরণ করেছেন। প্রথমত, তার ছেলেবেলায় যখন তিনি একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াতে যেতেন তখন তার খালি খালি লাগতো, অর্থাৎ তিনি প্রকৃতির সাথে একাত্ম হতে পারতেন না। দ্বিতীয়ত, বীজের নানাভাবে ছড়িয়ে পড়ার প্রসঙ্গে লেখকের ছেলেবেলার একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। রোদের তাপে শিমুল তুলো ফেটে তার থেকে তুলো ভেসে বেড়ালে ছেলেবেলায় লেখক তার পিছনে ছুটতেন, হাত বাড়িয়ে ধরতে গেলেই হালকা শিমুল হালকা শিমুল তুলো তুলো বীজকে উপরে ভাসিয়ে নিয়ে যেত। এভাবেই লেখক পাঠ্যাংশে তার ছেলেবেলার কথা স্মরণ করেছেন বা মনে করেছেন। নেক্সট হচ্ছে পৃথিবী মাতার ন্যায় তাহাকে কোলে লইলেন। বিশ্ব প্রকৃতি সম্পর্কে লেখকের গভীর উপলব্ধি উদ্ধৃতিটিতে কীভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। লেখক শ্রী জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে বলেছেন, যদি কোনো বীজ বীজ বা লেখকের ভাষা বৃক্ষ শিশু মূল উদ্ভিদ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো অরক্ষণীয় স্থানে পৌঁছায়, অরক্ষণীয় মানে যেখানে বীজটাকে রক্ষা করার কিছু থাকে না আর কি, কেউ থাকে না সেখানে, তো সেখানে কেউ তার খেয়াল না রাখলেও প্রকৃতি তার খেয়াল রাখে, যাতে ওই বীজ বিনষ্ট না হয়। তাই প্রকৃতি তার উপর ধুলো ও মাটির প্রলেপ দিয়ে দেয়। এর ফলে বহুদিন অবধি ওই বীজ সংরক্ষিত থাকে। লেখক এই ঘটনাকেই পৃথিবী মাতার কোলে টেনে নেওয়ার সাথে তুলনা করেছেন। নেক্সট হচ্ছে প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেহ বলিতে পারে না। বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলি আলোচনা করো। তো উদ্ভিদের বীজ নানা উপায়ে ছড়িয়ে পড়লেও প্রত্যেক বীজ থেকে কিন্তু উদ্ভিদ জন্ম নেয় না, কারণ বীজ থেকে অঙ্কুর বের হওয়ার জন্য সঠিক উত্তাপ, জল ও সঠিক উত্তাপ, জল ও মাটি এগুলোর প্রয়োজন। তাই যদি কোনো বীজ কঠিন পাথর বা কোনো প্রতিকূল অবস্থার মধ্যে পড়ে সেক্ষেত্রে সেই বীজ থেকে অঙ্কুরোদ্গম নাও হতে পারে। নেক্সট হচ্ছে দেখো, তখন সব খালি খালি লাগতো, কখনকার অনুভূতির কথা বলা হলো, কেন তখন সব খালি খালি লাগতো, ক্রমশ তা কীভাবে অন্য চেহারা পেল তা পাঠ্যাংশ অনুসরণে বুঝিয়ে দাও।
তো লেখক শ্রী জগদীশচন্দ্র বসু যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াতে যেতেন তখন তার সব খালি খালি লাগতো, অর্থাৎ লেখক তখন প্রকৃতির সাথে একাত্ম হতে পারতেন না। ওকে, তো ক্রমশ এই ঘটনাগুলো কিভাবে অন্য চেহারা নিল সেটা আমাদের এবার এবার বলা হয়েছে কেন তার সব খালি খালি লাগতো, ঠিক আছে। দেখো, কিন্তু সময়ের সাথে সাথে তিনি যখন গাছ, পাখি, কীট পতঙ্গকে ভালোবাসতে শিখলেন, বুঝতে শিখলেন, তখন তার একাকিত্ব চলে গেল। তিনি প্রকৃতির এই বৃহৎ কর্মশালায় প্রকৃতির নানান জীবনের জীবন সংগ্রাম উপলব্ধি করলেন। তিনি ক্রমশ বুঝতে পারলেন যে মানুষের মতন উদ্ভিদেরাও জীবন উদ্ভিদেরও জীবন আছে, তাদের মধ্যেও নানা রকম দোষ ত্রুটি, দুঃখ কষ্ট, আবার সদ্গুণ আছে। ফলে লেখকের প্রকৃতির সঙ্গে এক হার্দিক নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল, ঠিক আছে। দেখো, এভাবে আমরা প্রশ্নের উত্তরটিকে লিখলাম। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস এইটের তোমাদের বাংলা বিষয়ের গাছের কথা এই যে গল্পটি রয়েছে জগদীশচন্দ্র বসুর লেখা, এই সম্পূর্ণ গল্পটির কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করে নেবে এবং গল্পটিকে অবশ্যই কয়েকবার রিডিং পড়বে, তারপর প্রশ্ন এবং উত্তরগুলোকে মুখস্থ করে নেবে, ঠিক আছে। তাহলে কিন্তু এখান থেকে সব ধরনের প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে। আর এই প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আমাদের Sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে কিন্তু এই সমস্ত প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আর ভিডিও তোমরা পাবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division, এই সব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। পাশাপাশি পিডিএফগুলো চাইলে তোমরা নিজেদের ফোনে ডাউনলোডও করে নিতে পারবে। আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মতামত লিখে জানাবে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।